খুশি হয়ে যায়, আগামী বছরের মধ্যে আপনাকে নবী আমার হজে ডেকে নেবেন। বলুন আলহামদুলিল্লাহ। সবাই মিলে পড়ুন। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। পড়ুন, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা আর তো দেখি না, এত সুন্দর জায়গা আর তো দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার, আরো জোরে, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজানা, আশিক ছাড়া কেউ তো দেখে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি। এ বাবা সোনা মানিকেরাও, আমি আপনাদেরকে বলতেছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন দুইটা কারণে। একটা হলো আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর একটা কারণ হলো রাসূলুল্লাহকে মহাব্বত করার জন্য। তাহলে বোঝা গেল নামাজের আগে নবীকে মহাব্বত করতে হবে, রোজার আগে নবীকে মহাব্বত করতে হবে, হজ করার আগে নবীকে মহাব্বত করতে হবে। এখন আমরা কেমন নবীর দিওয়ানা? হুজুর আমরা নবীর দিওয়ানা, কিন্তু যতই বলুন না কেন মুখে আমরা দাড়ি রাখবো না, তাই কি না? আমরা নবীর পাগল দিওয়ানা, হুজুর নামাজ রোজা কিছুই লাগে না।
আল্লাহর ফারিস্তারা বলছে একবার আয়, তোকে সাইজ করার জন্য রেডি আছি। এ বাবা আমার সোনা মানিক, আজ এই মেদিনীপুরের মাটিতে আমি আপনাদেরকে বলতে চাই, যারা নবীওয়ালা হয়ে যাবে এরা দুনিয়ার পাগল হবে না, বাড়ির পাগল হবে না, গাড়ির পাগল হবে না, দুনিয়াদারির পাগল হবে না। যারা নবীর দিওয়ানা হয়ে যাবে, নবীর মোহাব্বতে নামাজে পড়া কোনোদিন বন্ধ দেবে না। যারা নবীর দিওয়ানা হয়ে যাবে রমজান মাসে পকেটে করে গ্যাসের ওষুধ নিয়ে ঘুরবে না। আছে না অনেক বাটফা রোজা করে না, ওকে যদি জিজ্ঞেস করো হাগো রোজা আসো, ও ডাইরেক্টলি বলতে পারে না, পকেটে গ্যাসের ওষুধ নিয়ে ঘুরে। আসে না নেই ভাই রোজা আসো, ও বলতে পারে না, পকেট থেকে গ্যাসের ওষুধ বার করে দেখায়। আর বলিও না ভাই, দুই দিন থেকে এত গ্যাসের জ্বালা, তোমার ভাবি সাহারি খেতে ডেকে ডাকে না। এদিকে ওর বউ বলছে ও মিনসা উঠে না তো ডাকবো কেমনে। এরকম বাটফার আপনাদের মেদিনীপুরে আসে? সব মুর্শিদাবাদে, এই দেশে নেই, এখানেই বেশি। আল্লাহ আল্লাহ। বন্ধুরে আমার সোনা মালিকেরা, রাগ নেবেন না, কষ্ট নেবেন না, দুঃখ পাবেন না। আমি বলি দুনিয়ার পাগল হইও না, দুনিয়ার পাগল হইও না, একবার মদিনাওয়ালার পাগল হয়ে যাও, দুনিয়া তোমার পাগল হয়ে যাবে। যেমন করে আবু বকর নবীর পাগল ছিলেন, যেমন করে ওমর নবীর পাগল ছিলেন, যেমন করে ওসমান নবীর পাগল ছিলেন, ভারতের সারা জমিনে খাজা মঈনুদ্দিন যেমন ভাবে নবীর পাগল ছিলেন, এইভাবে নবীর পাগল হয়ে যাও, দুনিয়া তোমার পাগল হয়ে যাবে। যারা নবীর পাগল হবে, আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে ঘোষণা দিয়েছে, যার অন্তরে যার পরিমাণ আমার নবীর মোহাব্বত থাকবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে দেব না, দেব না, দেব না। আমার রাসূলুল্লাহর আঙুল ধরিয়ে তাদের তাদেরকে জান্নাতে দেব। এ বাবা আমার সোনা মানিকেরা, এই নবী কোন নবী? যেই নবীর হাতে তুলে দিয়েছে আল্লাহ তাআলা জান্নাতের চাবি, এই নবীকে মোহাব্বত করতে হবে, এই নবীকে ভালোবাসতে হবে। এই নবী কোন নবী? নবী আমার মায়ের গর্ভে আছে। আম্মা জান আমেনা বলেন আমার পেটে নবী আছে, এক মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা, কিন্তু আমার পেটে বাচ্চা আছে, আমি আমেনা কোনোদিন বুঝতে পারি না।
আচ্ছা, আপনাদের কাশীপুরে যদি কোনো মা গর্ভবতী হয়, ওই মহিলাটা তিন মাস পরে চার মাস পরে মেয়েটাকে দেখলে বোঝা যায় কি যায় না? অমুকের স্ত্রী, অমুকের বোন, অমুক পাড়ার মেয়েটা গর্ভবতী। কিন্তু আমেনা বলেন, আমার পেটে সাত মাসের বাচ্চা, আট মাসের বাচ্চা, আল্লাহর কসম আমার পেটের দিকে বারবার চাইয়া দেখি, কিন্তু কিছুই বুঝতে পারি না আমি কোথায় গর্ভবতী। একটু রাসূলুল্লাহ রিসালাতের ঘটনা বলবো, রাজি আছেন আপনারা? থাকবেন তো ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে না তো? রাসূলুল্লাহর মহাব্বাতে একটা রাত কষ্ট করেন। আমাকে কমিটির ভাই বলেছে গজল পড়বেন, ইনশাআল্লাহ গজল পড়বো, কিন্তু এই সিস্টেমের সাথে আমার আওয়াজ কিন্তু মিল হচ্ছে না, কি জানি। যাই হোক, ইনশাআল্লাহ তাআলা চেষ্টা রাখবো। আমি আপনাদেরকে দুই ঘন্টা বলে নয়, আমরা ওই রকম বক্তা নাই যে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে ওয়াজ করতে হয়, কথা বুঝছেন? আর যদি ইচ্ছে করি আর আপনাদের যদি সহযোগিতা থাকে তো একাই রাত্রি পার করে দিতে পারবো ইনশাআল্লাহ, কথা বুঝছেন কিনা? আমরা হলাম নবীর প্রেমিক মুসলমান, নবীর মুহাব্বতে প্রয়োজন হলে জীবন দিয়ে দেব, কিন্তু আমরা নবীর অপমান সইতে রাজি? আরো জোরে আছি রাজি? কারণ নবী আমার বলেছেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু সাফাতি, যে আমার মাজার জিয়ারত করে নেবে আমি নবী তাকে সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। আমরা হলাম ওই জিন্দা নবীর উম্মত। বন্ধুরে আমার সোনা মানিকেরা, আম্মা জান আমিনা বলেন আমার পেটে বাচ্চা আছে, আমি আমিনা কোনোদিন বুঝতে পারি না, কিন্তু আমি জননী নবীকে আমার গর্ভে রেখেছি, আমার কাছে খবর আছে আমি নাকি গর্ভবতী, আমার পেটে বাচ্চা আছে। আম্মা জান আমিনা বলেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার পায়ের তলায় পাথর পড়ে, কাকড় পড়ে, কাটা পড়ে। আমি লক্ষ্য করে দেখেছি আমার পায়ের তলার পাথরগুলো আমাকে কষ্ট দেয় না, ব্যথা দেয় না, কষ্ট দেয় না, আমার পায়ে আঘাত করে না। আমি আম্মা জান আমিনা পাথরকে জিজ্ঞেস করি, আরে পাথর, আমার পায়ের তলায় কেন তোলার মতো নরম হয়ে যাও? আম্মা জান আমিনাকে বলে, মা জননী, আজ আপনি সাধারণ মহিলা নও, আপনি হলেন আখেরি জামানার পয়গাম্বারের মা। আজকে যদি আপনার পায়ের তলা আমরা ব্যথা দিয়ে কষ্ট দিই, তাহলে কাল হাসরের ময়দানে দয়াল নবীকে মুখ দেখাতে পারবো না। এই কারণে আম্মা জান আমিনার পায়ের তলার পাথরগুলো তোলা থেকে নরম হইয়া যায়।
ওগো আমার সোনা মানিকেরা, শুধু তাই নয়, আম্মা জান আমেনা বলেন, আমার পায়ের তলার পাথরগুলো তোলার থেকে নরম হয়ে যায়। আমি আমেনা লক্ষ্য করেছি, আমি কুয়োতে পানি আনার জন্য যাচ্ছিলাম, রাস্তায় যেতে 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 আমি কুয়োর কাছে যখন পৌঁছে গেলাম, ওই কুয়োর কাছে যখন পৌঁছে গেলাম, কুয়োতে পানি নেওয়ার জন্য বালতিতে রশি বেঁধেছি, আর কুয়োতে নামার মুহূর্ততে যখন কুয়োতে নামাতে যাবে, আমার আল্লাহ বলে, জিবরিল চলে যাও, চলে যাও, চলে যাও, ওই দেখো আজকে আমার রাসূলুল্লাহর আম্মা জান, আম্মা জান আমেনা কুয়োতে পানি নেওয়ার জন্য এসেছে। যদি নবীর মা কুয়োতে পানি তুলতে গিয়ে ব্যথা পায়, যদি কষ্ট পায়, আমার নবী কষ্ট পাবে, আমার রাসূলুল্লাহ কষ্ট পাবে, আর আমার হাবিব যাতে বেজার, আমি আল্লাহ তাতে বেজার। যাও, চলে যাও, চলে যাও রে। নবীর মাকে যেন কষ্ট করে কুয়ো থেকে পানি না তুলতে হয়, কুয়োর তলার পানি অটোমেটিক ওপরে তুলে দাও। আম্মা জান আমেনা বলেন, আমি যখন কুয়োতে পানি নেওয়ার জন্য বালতিটা নামাতে যাব, হঠাৎ করে দেখতে পাই কুয়োর তলার পানি অটোমেটিক উপরে উঠতে লেগেছে। আম্মা জান আমেনা অবাক হয়ে যায়, আল্লাহ এটা আমি কি দেখলাম, কুয়োতে নাকি পানি পাওয়া যায় না, আর আমি আমেনা কুয়োতে যখন এসেছি আমার পায়ে, আমার হাতের গোড়াতে পানি চলে আসতেছে, অটোমেটিক উপরে উঠতে লাগতে, অটোমেটিক উপরে উঠতেছে। আম্মা জান আমেনা অবাক হয়ে যায়, কুয়ো থেকে পানি নিয়ে চলে যায়। বাড়ির দিকে যেতে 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 আকাশের আকাশের উপর দিয়ে আম্মা জান আমেনার মা মায়ের মাথার উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে যায়, পাখি উড়ে যায়। ওই পাখির ঝাঁকের মধ্যে থেকে সর্দার যে পাখিটা আছে, পাখির কাফেলা থেকে একটা পাখি বলে, এই পাখির ঝাঁকের আরে নিচে পারে চাইয়া দেখ, আজকে আমাদের নিচু দিয়ে নবীর মা কেটে কেটে যায়, আর আমরা উপর দিয়ে উড়ে যাই, আমরা উপর দিয়ে উড়ে যাই, আর নবীর মা হেঁটে যায়। আজকে নবীর মায়ের উপর দিয়ে গেলে বড্ড বিয়াদবি হয়ে যাবে, নবীর মা নিচে হেঁটে হেঁটে যাবে, আমরা উপরে দিয়ে উড়ে যাব, এইটা বড় বেয়াদবি। আর যদি নবীর মায়ের সঙ্গে হয়ে যায় বেয়াদবি, তাহলে হবে নবীর সাথে বেয়াদবি, আর নবী যাতে বেজার হয়ে যাবে, আল্লাহ তাতে বেজার হয়ে যাবে। আর যদি নবীর মায়ের সঙ্গে বেয়াদবি করি, কাল হাসরের ময়দানে ওই নবীকে মুখ দেখাতে পারা যাবে না। তাই কি করা যাবে? নবীর মায়ের মাথার উপর দিয়ে না উড়ে সাইড দিয়ে উড়ে যেতে হবে। আম্মা জান আমেনার মাথার উপর দিয়ে পাখিগুলো সব যেন সাইড দিয়ে চলে গেল। আম্মা জান আমেনাকে সালাম দিয়ে চলে গেল। কোন নবী? এই নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে না। এই কারণে আমি বলি, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ওগো তুলনা তো দয়াল নবীর তুলনা তো মায়ার নবীর ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বন্ধু আমার সোনা মানিকেরাও, শুধু তাই নয় তাই নয়, আম্মা জান আমিনা বলেন, আমার পেটের বাচ্চা যখন নয় মাস বয়স হয়ে গেল, আমার গর্ভে বাচ্চা আছে। এই সংবাদ শুধু গাছপালা নয়, নদ নালা নয়, পাখিতে নয়, আমার বাড়িতে একদিন হযরত আদম সাফিউল্লাহ এসে খবর দেয়, সংবাদ দেয়, আমি বাড়িতে একা আছি, দরওয়াজায় কেউ এসে যেন খটখট করে আওয়াজ দিলে। আমি দরওয়াজার কাছে গেলাম, যাওয়ার পরে জিজ্ঞেস করি কি, আম্মা জান আমেনাকে বলে, আমেনা, ও বেবি আমেনা, আমাকে তুমি চিনবে না, চিনবে না গো, চিনবে না, কারণ আমি মক্কা মদিনার কেউ না, আমি হলাম প্রথম ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রথম মানুষ করে পাঠিয়েছে। আমার নাম হচ্ছে আদম সাফিউল্লাহ। আজকে তোমার কাছে একটা সংবাদ নিয়ে এসেছি গো আমেনা। ওই সংবাদটা হলো, আমাকে পাঠিয়েছেন আল্লাহ, তোমার পেটে বাচ্চা আছে আখেরি জামানার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার নামটা হলো হযরতে আদম শাফিউল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সংবাদ দিচ্ছে কে? আল্লাহ পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন আল্লাহ। তোমার পেটে আছে আখেরি জামানার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার নাম হচ্ছে আদম শাফিউল্লাহ। জোরে বলুন। হাকিকাতে বাস্তবে যা সবার পিতা হচ্ছে আদম শাফিউল্লাহ, কিন্তু হাকিকাত যদি দেখতে যাওয়া যায় তা আদম নবীর বাপ হচ্ছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? যাক, কমপক্ষে আমাদের এই জালসা কমিটির ব্যবহারটা এবং অবস্থাটা ভালো লাগছে যে একটু চায়ের ব্যবস্থা করেছে। আর খাস করে এই ভাই, কি নাম গো ভাইজানের? আ কি নাম? মমরেজ ভাই। এ ভাইয়ের কথাতে দাওয়াত নিয়েছি। আল্লাহ তাআলা ভাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এবং এই জালসাটা নাকি পুরো হ্যান্ডেল করছেন মমরেজ ভাই। আল্লাহ তাআলা মমরেজ ভাইকে হাজি বানিয়ে দিন। জোরে বলো না আমিন। আরো জোরে বলবেন না? রাগ আছে, বিদ্বেষ আছে? শুধু মমরেজকে নয়, আপনাদের সকলকে হাজি বানিয়ে দিন, বলো না আমিন। বরকত দিন, বাড়ি থেকে রুজি রোজগারে বরকত দিন, বাড়ির বালা মুসিবতকে দূর করে দিন। আর তার সাথে সাথে আমাকেও মাঝে মাঝে একটু চা দিয়েন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে তাহার, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন মারহাবা। যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ, যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারি হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিলে, ওই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে চার দরবার। গজল বললে অসুবিধা আছে? নাচ শোনা হচ্ছে রাসূলের সাহাবাদের সুন্নাত, আপনার কিনারা নাত পড়া হচ্ছে সাহাবীদের সুন্নাত, আর এই নাত শরীফকে শ্রবণ করা হচ্ছে মুস্তাফার সুন্নাত। বন্ধু আমার সোনা মানিকেরা, চলুন আপনাদেরকে বলতেছিলাম, আম্মা জান আমেনা বলেন আমার পেটে বাচ্চা আছে, নয় মাসের বাচ্চা হয়ে গেছে, তবু আমার কাছে আমি যেন কষ্ট বুঝতে পারি না, আমার পেটের কোনো চেঞ্জ নেই। সাধারণত দুনিয়ার মহিলারা গর্ভবতী হলে শারীরিক গঠন চেঞ্জ হয়ে যায়, শারীরিক গঠনটা আপনার কিনা আকৃতি চেঞ্জ হয়ে যায়। আম্মা জান আমেনা বলেন আমার পেটে বাচ্চা আছে, আমি আমেনা বুঝতে পারি না, মহল্লাবাসী বুঝতে পারে না, এলাকাবাসী বুঝতে পারে না, কিন্তু আমার কাছে খবর আসে, আদম শাফিউল্লাহ এসে খবর দেয়, ইব্রাহিম খলিলুল্লাহ এসে সংবাদ দেয়, ঈসা রুহুল্লাহ এসে সংবাদ দেয়, এইভাবে আমার কাছে আল্লাহর ফারিস্তারা এসে সংবাদ দেয়, ওগো আমেনা আপনি সাধারণ মহিলা না, আপনার পেটে একজন পয়গাম্বার আছে, যেই পয়গাম্বারের কারণে আমার আল্লাহ তাআলা কুল কায়নাতকে বানিয়েছে। ওগো আমার সোনা মানিকেরা, শুধু তাই নয় তাই নয়, আম্মা জান আমেনা বলেন আমার পেটের বাচ্চা রবিউল আউয়াল মাসের বারো তারিখে, আরবি রবিউল আউয়াল মাসের বারো তারিখে, রবিউল আউয়াল মাসের বারো তারিখে আম্মা জান আমেনার কুটের ঘর হতে, আম্মা জান আমেনার কুটের ঘর হতে, আম্মা জান আমেনার বাড়িতে দয়াল নবীর আগমন ঘটিয়েছেন, দয়াল নবীর আগমন ঘটিয়েছেন। আগমন বলতে কাকে বোঝানো হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারো তারিখে জন্ম হয় নাই, জন্ম হয় নাই, এটা মিথ্যে কথা, এটা ডাকা মিথ্যে কথা। আপনি অবাক হতে পারেন, নবীর জীবনীতে শুনেছেন, নবী পাকের জন্মের ঘটনা আপনারা জানেন। রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবী পাকের জন্ম হয়েছে। আমি মাওলানা আবু তাহের বলে যাই, রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীর জন্ম হয় নাই। কবে হয়েছে? আমাকে নয়, আমাকে নয়, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করুন। ওগো কাবার মালিক আল্লাহ, আপনি বলে দিন আপনার হাবিবুল্লাহ জন্ম কবে হয়েছে? আমার আল্লাহ বলে আদম নবীর আগে হয়েছে, মুসা নবীর আগে হয়েছে, ইব্রাহিম নবীর আগে হয়েছে, ইসমাইল নবীর আগে হয়েছে। আমি আল্লাহ যখন আসমান জমিন কিছু বানাই নাই, তার আগে আমার মুস্তাফা জন্ম হয়েছে। আউয়ালু মা খালাকাল্লাহি নূর, রব ने सबसे पहले अपने हबीब की নূর কো বানায়া। আমি আল্লাহ তাআলা সবার আগে আমার মুস্তাফাকে বানিয়েছি, কিন্তু নবীকে সবার পরে পাঠিয়েছি।
বানিয়েছেন সবার আগে, পাঠিয়েছেন সবার পরে। তাহলে জন্ম আর আগমনের পার্থক্যটা কি? জন্ম হয়েছে নবীর সবার আগে, কিন্তু আমিনার বাড়িতে প্রকাশ হয়েছে সবার পরে। আগমন মানে কি? নবী শুধুমাত্র আগমন করেছে দুনিয়ার চর্মচোখে, জোরে বলুন, কিন্তু জন্ম সবার আগে। এ বাবা আমার সোনা মানিকেরা, সুবহানাল্লাহ। দেখছেন মহরিজ ভাই চা নিয়ে হাজির হয়ে গেছে। আপনি ওয়াজ শুনবেন না? আচ্ছা বসেন, আপনি দাওয়াত করেছেন আর ওয়াজ না শুনলে হয়? একটু চা খাচ্ছি, একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি, আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মুহাব্বত লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, আমি বলতেছিলাম আম্মা জান আমেনা বলতে আছেন, আমার পেটের বাচ্চার জন্ম হবে দুনিয়াতে বারো তারিখে রবিউল আউয়াল মাসের। কোন মাসের গো? জানুয়ারি না ফেব্রুয়ারি? রবিউল আউয়াল মাস, জোরে বলুন, রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আম্মা জান আমেনা বলেন, আমার গর্ভ হতে নবীর আগমন হবে। এই কারণে আমার আল্লাহ তাআলা বলে, জিবরিল চলে যাও, চলে যাও, চলে যাও, জান্নাত থেকে জান্নাতি চারজন নারীকে নিয়ে নাও, চারজন নারীকে নিয়ে নাও, জান্নাতি খাবার নিয়ে নাও, জান্নাতি সুরমা নিয়ে নাও, জান্নাতি আতর নিয়ে নাও, এদেরকে নিয়ে নাও, আর চারখানা পতাকা নিয়ে নাও, পৃথিবীর বুকে চারটে জায়গাতে পুঁতে দাও। আম্মা জান আমেনার বাড়ি যাবে, আর আজকে নবী পাকের আগমন হবে।
এই কারণে চারজন জান্নাতি নারীকে আমার রাসূলুল্লাহর দাসী হিসাবে নিয়ে চলে যাবে। বন্ধু আমার সোনা মানিকেরা, নবী পাকের আগমন হবে। এখন বাচ্চাদের জন্ম হয় হাসপাতালে, বাচ্চাদের জন্ম হয় নার্সিং হোমে, বাচ্চাদের জন্ম হয় হাসপাতালের বেডে। এ হাসপাতালে জন্ম নেওয়ার পরে কানে আজান পৌঁছায় না। বাচ্চা হওয়ার আগে চার ঘন্টা আগে, পাঁচ ঘন্টা আগে, কারো বা দুই ঘন্টা আগে, কারো বা এক ঘন্টা আগে যে মা গর্ভবতী হয়।